আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে ভিডিওর মূল টপিক ইঞ্জিন অয়েল পরিবর্তন। এক্স ব্লেড হোন্ডার কতটুকু ইঞ্জিন অয়েল থাকে, 1 লিটার না 4 লিটার? এটাতে কিন্তু ইঞ্জিন অয়েল বের করলাম 4 লিটার। একটা বাইকে 4 লিটার ইঞ্জিন অয়েল দিয়ে একটা বাইক স্বাভাবিক চলতে পারে কি না? আসলে কোনোভাবেই সম্ভব না যে একটাই 4 লিটার ইঞ্জিন অয়েল দিয়ে একটা বাইক চলবে। এটাতে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে বাইকটি স্টার্ট হচ্ছে না। স্টার্ট না হওয়াতে আমি যে বিষয়গুলি চেক করলাম যে একটা বাইকের যে স্টার্ট না হলে আপনার সর্বপ্রথম যে বিষয়টি চেক করতে হবে, আমি এয়ার ফিল্টারটি চেক করার পরে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ইঞ্জিনের ওভারফ্লো যে গ্যাস পাইপটি আছে, এই গ্যাস পাইপ দিয়ে কিন্তু তেল আসতেছে। আর তেল কেন আসে? যদি আপনাদের বাইকের কার্বোরেটর ওভারফ্লো করে, আমি প্রতিনিয়ত বলে থাকি যে একটা বাইক ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে সঙ্গে কার্বোরেটরটি ড্রেন করবেন, ড্রেন করে অবশিষ্ট জমে থাকা তেলটি ফেলে দেওয়ার জন্য। এটাতে কিন্তু ওভারফ্লো করতেছিল, ওভারফ্লোর যে লাইনটি আছে এই লাইনটি জাম করে দেওয়া হয়েছে। জাম করে দেওয়ার ফলে যে ওভারফ্লো লাইন দিয়ে তেল না আসে, এটা সরাসরি এয়ার ফিল্টার দিয়ে ইঞ্জিনের ভিতর প্রবেশ করছে। আর ইঞ্জিনের ভিতর প্রবেশ করাতে যে ইঞ্জিন অয়েলের জায়গায় তেল মিশ্রণ হয়ে যে 4 লিটারে পরিণত হয়ে গেছে। আর 4 লিটার পরিণত হওয়ার কারণে আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না। আসলে আমাদের যে বিষয়টি চেক করতে হবে যে একটা বাইক ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে সঙ্গে অবশ্যই কার্বোরেটরের যে ওভারফ্লো লাইনটি আছে, এই ওভারফ্লো লাইনের অবশিষ্ট তেলটি ফেলে দিতে হবে। তা না হলে আপনাদের বাইকের কার্বোরেটর ওভারফ্লো করবে। আর এটাতে ওভারফ্লো করতেছিল যে কারণে এটাতে জাম করে দিছে যে যেন ওভারফ্লো না আসে। আর ওভারফ্লো না আসার কারণে যে ওভার ডোজ হয়ে যে সমস্যাটি হয়েছে সেটা হচ্ছে এয়ার ফিল্টারে প্রবেশ করছে, এয়ার ফিল্টার থেকে গ্যাস পাইপের লাইন দিয়ে ইঞ্জিনের ভিতর প্রবেশ করছে, যে ইঞ্জিন অয়েল 4 লিটার হয়ে গেছে। আসলে এটা কিন্তু অনেক মজার একটা বিষয় যে একটা বাইকের 4 লিটার ইঞ্জিন অয়েল কোথা থেকে আসবে, তাই না? 4 লিটার অয়েল যে ইঞ্জিনের ভিতর তেল প্রবেশ করার কারণে 4 লিটার ইঞ্জিন অয়েল হয়ে গেছে। আশা করি বুঝাতে পারছি যে কি করতে হবে, যে একটা বাইক ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে সঙ্গে অবশ্যই কার্বোরেটরটি ওভারফ্লো লাইনের অবশিষ্ট তেলটি ফেলে দিতে হবে।
আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। আমি যে অয়েলটি দেখাই, যেটাতে কিন্তু ইঞ্জিন অয়েলের কোনো ভাবই নাই, এটাতে তেল এতটা মিশ্রণ হয়ে গেছে যেটাতে ইঞ্জিন অয়েলের পরিবর্তে পুরোটাই তেল হয়ে গেছে, যে কারণে বাইকটি স্টার্ট হচ্ছে না। যে ওভারফ্লো লাইনের যে লাইনটি আছে, এই লাইন দিয়ে কিভাবে তেলটি ইঞ্জিনের ভেতর প্রবেশ করছে আমি অবশ্যই ইন্ডিকেটরের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের।